গ্রামের মানুষদের সহজে ঋণ দেওয়ার নাম করে গড়ে ওঠা একটি সংস্থার বিরুদ্ধে রাজ্য জুড়ে দু হাজার কোটি টাকার আর্থিক কেলেঙ্কারির অভিযোগ সামনে এসেছে। এই কেলেঙ্কারির সঙ্গে জড়িয়েছে করিমগঞ্জ শহরের নাম। মঙ্গলবার শহরের সুভাষনগর রোডের এক বাড়িতে পুলিশি অভিযানে এক ব্যবসায়ীর পুত্রকে আটক করার ঘটনায় অনেক কিছু প্রকাশ্যে এসেছে। স্থানীয় এনসি রায়ের বাড়িতে হানা দিয়ে তার পুত্র রাহুলকে প্রথমে জেরা করে সদর পুলিশ। শেষে রাহুলকে সঙ্গে নিয়ে শিলচর রোডের সিংঘানিয়া ফিনটেক অ্যাগ্রো বিজনেস নামের একটি সংস্থার দফতরে অভিযান চালায় অতিরিক্ত পুলিশ সুপারের নেতৃত্বে পুলিশের একটি দল। পেট্রোল পাম্পের লাগোয়া একটি বিল্ডিংয়ের চারতলায় অবস্থিত সংস্থার দফতরে দীর্ঘক্ষণ ধরে চলে পুলিশি অভিযান। এদিকে ঋণের আশায় টাকা জমা দেওয়া অনেক মহিলা এসে সেই কার্যালয়ের নিচে এসে জড়ো হন। তারা সংবাদ মাধ্যমের সামনে তাদের দুর্দশার কথা তুলে ধরেন। কিভাবে ঋণ দেওয়ার নাম করে তাদেরকে ঠকানো হয়েছে এসব কথা তুলে ধরেন তারা। উল্লেখ্য, করিমগঞ্জ জেলার বিভিন্ন জিপিতে আত্মসহায়ক গোষ্ঠীর মতোই গ্রুপ গঠন করে শাখা বিস্তার করে সিংঘানিয়া ফিনটেক অ্যাগ্রো বিজনেস নামের সংস্থাটি। পুলিশ গোটা ঘটনার তদন্ত চালিয়ে যাচ্ছে। আরও অনেক ব্যক্তি এই কেলেঙ্কারির মামলায় পুলিশের জালে আটকা পড়ার আশঙ্কা রয়েছে বলে একটি সূত্রে জানা গিয়েছে।
বলেছে তো টাকা লোন দেবে পঁচিশ হাজার বলে, আর তো খালি একটা পর একটা ডেটই দিয়ে খালি দেবে দেবে, আর আমরা লোন তো পাই না। আর এই আওয়া যাওয়া করি, আর লোন তো টাকা তো
দুই হাজার করে নিছি আমরা।
কত টাকা?
টাকাটা কবে দিয়েছিলেন?
আমরা তো চৈত্র মাসে ও বারো তারিখ।
চৈত্র মাসে আগে দিছি।
কত টাকা দেবে বলে বলেছে?
পঁচিশ হাজার দেবে, দুই হাজার।
আপনারা দিয়েছেন কত টাকা? তারপর কি বলছে এতদিন আপনাকে?
খালি ওই তো দেবে দেবে খালি বলে, আর দেবে পাই না।
আমি আমার ঘর থেকে দিছি আট হাজার, হ্যাঁ দুই হাজার নিছি।
আট হাজার টাকা। এরকম কতজন মানুষই দিয়েছেন টাকা?
কতজন দিছে তা বোর্ড দিছে, কে নিছে আমি তো জানি না। আমার যেটা দিছি আট হাজার, আর দুজন মেয়ে লোক দিছে চার হাজার লোনের লাগে।
আচ্ছা, কিতা লাগি দিছিলা?
কইছে পঁচিশ হাজার করে লোন নিব।
কত টাকা?
লোকটা হাইলাকান্দি না কিতা অনুকূল ঠাকুরের দীক্ষিত, কালো লোক করিয়া আছে কিতা না তার যার বাসায় করছে সুভাষনগরের দিকে মিটিং করছিল।
আচ্ছা, আপনার কিতা বাসাত গিয়ে মিটিং করছেন?
করার পরে তো অফিস বানাইছিল আজাদ সাগর রোড আছে যে, আজাদ সাগর রোড, ওইখানে একটা ঘরের মধ্যে অফিস বানাইছিল।
আচ্ছা,
ওইখানে নিয়ে টাকা দিছি, রিসিট আমার ওইখানে চৈত্র মাসে আগে দিছে।
কতদিন হয়েছে আপনার টাকা দেওয়া? ওখানে লোন পাইছেন নি?
না কইছে কি ইলেকশন আছে, এরপরে কইলে ঈদ আছে, এরপরে কইছে ভোট গণা আছে, এরপরে দিয়া যে হইব তখন দিব। ডাকতে আইতে যাইতে শেষ, এখনো না। আমরা কইছি মিডিয়া আনবো, কইছে মিডিয়া।